হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Banalata Cake Gallery. আমি মুশফিকা মোস্তারি মিলা, নাটোরের মেয়ে। আমি আবারও হাজির হয়েছি আপনাদের সামনে আমাদের পেজে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমার খুবই কেক খেতে মন চাচ্ছিল, তো আম্মুকে বললাম যে আম্মু কেক বানাও। তখন আম্মু জিজ্ঞাসা করলো যে কী কেক বানাবো। আমি বললাম যে হচ্ছে ভ্যানিলা কেক বানাও। তো আম্মু সেরকমভাবে ভ্যানিলা কেকের একটা প্রিপারেশান নিচ্ছিল। আর কেক বানানোর সময় কিন্তু প্রায় অনেকবারই কারেন্ট চলে গিয়েছিল। তখন ভেবেছিলাম যে কেকটা আর হবেই না, তাও পরে মাশাআল্লাহ দেখি অনেক সুন্দর কেকটা হয়েছে। আর হ্যাঁ, আমরা কিন্তু সবসময় কেকটা এভার হুইপ ক্রিম দিয়েই খাই। আপনারা যখন কারো কাছে কেক অর্ডার দিবেন তখন যতই দাম হোক না কেন একটু চেষ্টা করবেন যে এভার হুইপ ক্রিমটা দিয়ে কেকটা নেওয়ার, কারণ এভার হুইপ ক্রিমটা সব ক্রিমের থেকে একটু ভিন্ন, খেতে অনেক টেস্ট। তো আমরা যখনই কেক বানাই সবসময় এভার হুইপ ক্রিম দিয়েই কেকটা বানাই। এত গল্প করতে করতে কেক বানানো প্রায় শেষের দিকে, এখন ডিজাইনের পালা। তো ফার্স্টে কেক বানানোর শুরুতে আমাদের একটা কথা মাথায় আসে যে কী ডিজাইন করব, কী ডিজাইন করব। তো সবাই গোলাপ প্র্যাকটিস করছিলাম। এখানে কিন্তু অনেকজনের গোলাপ আছে হাতের। তো কোন গোলাপটা বেশি সুন্দর হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।